মালাই দেখো, গরম গরম মালাই একদম,
মালাই শেষ।
মালাইটা ওঠাচ্ছে দেখো। তো এইটা কিন্তু সিউড়িতে খুব ফেমাস একটা আমাদের চা, মালাই চা। এখানে অনেক রকম মানে চা হয়, কিন্তু বাট মালাই চা একটু মালাই চা।
কাকাকে দেখা, দেখা, টাকা টাকা টাকা।
একবার তাকিয়ে দাও কাকা, সবাই দেখতে চাই। আপনার একটু নামটা বলে দেন, বাড়ি কোথায়?
রাম দাস।
হ্যাঁ, রামদাস।
রামদাস, হ্যাঁ।
রামদাস, আপনার এখানেই বাড়ি তো?
হ্যাঁ, কেন্দুয়া শিবতলা।
কেন্দুয়া শিবতলার বাড়ি। তো বন্ধুরা, তোমরা যারা এই চ্যানেলটা দেখছো অবশ্যই এখানে এসে আসবে এই মালাই চা খেতে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে মালাই চা এবং আরও অন্যরকম চা বানানো হয়। তো এখানে তোমরা যারা দেখছো তারা অবশ্যই আসবে এই মালাই চা খেতে। ফ্রেন্ডস, আমরা আমরা এসেছি সিউড়িতে মালাই চা খেতে।
চিনি কম দেবে। হ্যাঁ,
এখানে মালাই চা পাওয়া যায় ফ্রেন্ডস।
ভাইরাল করে দেবে।
তো এখানে এই কাকার দোকান এটা। তো এখানে মালাই চা দারুণ হয় এই শীতের সময় আঁচ নিয়ে, দারুণ ঠান্ডা সিউড়িতে বন্ধুরা তোমরা দেখছো।
হ্যাঁ,
এবং এখানে আমরা খাবো মালাই চা। হিট লাগছে, হাতগুলো ঠান্ডা হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে। এখানে হচ্ছে আমরা মালাই চা খেতে এসেছি। বল
মালাই চা খেতে এসেছি, চাটা নিয়ে পেয়ে আমরা আবার বলছি কেমন লাগে।
মালাই দেখো, গরম গরম মালাই একদম,
মালাই শেষ।
মালাইটা ওঠাচ্ছে দেখো। তো এইটা কিন্তু সিউড়িতে খুব ফেমাস একটা আমাদের চা, মালাই চা। তো ফ্রেন্ডস, আজকে আমরা এসেছি স্টেশন যেতে, বিদ্যাসাগর পেরিয়ে ঈদগাহের মাঠের সাইডে পেরিয়ে এখানে একটা মালাই চা পাওয়া যায়। তো ফ্রেন্ড, এই শীতের সময় শীতটা বেশ পড়ছে যাকি আস্তে আস্তে, আর এই শীতের সময় এই মালাই চা কিন্তু দারুণ লাগবে। তো আমরা খোঁজ পেয়েছি এখানে খুব ভালো মালাই চা হয়। তো এবার আমরা দেখে নেবো মালাই চা কীভাবে বানানো হয়, মালাই চা চা। তো ফ্রেন্ডস, এটা আজকে তোমরা যারা দেখবে এখানে কিন্তু খুব সুন্দর বানানো হয় চা শীতের সময় মালাই চা, মালাই দিয়ে চা। তো ফ্রেন্ডস, আমাদের মালাই চা কিন্তু হাতে এসে গেছে, একদম মালাই চা। তো দারুণ একদম মালাই, এবং এই শীতের সময় আলাদা টেস্ট।
খেজুর গুড়ের রস।
এবার টেস্ট করার পালা। আমি দেখি মালাই চা কতটা খেতে ভালো লাগে। আর মাটির ভাঁড়ের চায়ের স্বাদ কিন্তু একটু অন্যরকম, দারুণ লাগছে বন্ধুরা, অসাধারণ চায়ের টেস্ট। আর তার সঙ্গে মালাইটা যখন হালকা হালকা জিভের মধ্যে লাগছে, তার একটা অদ্ভুত একটা অনুভূতি হয়েছে। আর এই শীতের সময় চা সত্যি খুব লোভনীয় জিনিস। তাই আমরা অনেক দূর থেকে এলাম চা খেতে, মালাই চা।
বরাবর চা খুব প্রিয়, দিনে অনেকবারই চা খাওয়া হয়। তো এই মালাই চাটা সত্যি খুব ভালো লাগলো। তো শীতকালে যদি মালাই চাটা আপনারা পেতে চান তাহলে চলে আসতে পারেন।